সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি গারফা গ্রাম, বরাইগ্রাম, নাটোর জেলা। এই জায়গায় মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে। 7 বছরের শিশু, নাম তার জুই, আজকে তার মায়ের কোলকে খালি করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। গোটা পৃথিবীর জমিনে এমনও নরপিশাচ নামের কিছু মানুষ আছে যাদের কারণে আজকে আমাদের সন্তান, আমাদের বোন, তারা কোনোভাবেই নিরাপত্তা পাচ্ছে না। চলুন আজকে আমরা শুনে নেব এমন একটি ঘটনা। এই গারফা এই এলাকার ভিতরে 7 বছরের সন্তান, শিশু সন্তান, সে মাদ্রাসায় পড়তো, তাকে ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করে, শুধু ধর্ষণ করেই ক্ষান্ত নয়, বরঞ্চ তার মুখগুলো অ্যাসিড দিয়ে বিকৃত করে দিয়েছে, হাত পা সবগুলো ভেঙে দিয়েছে। আমরা এসেছি তার বাড়িতে, এটি হচ্ছে তার বাড়ি। আজকে আমরা সাক্ষাৎকার নিয়ে নেব আসলে সেদিন ঘটনা কি ঘটেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
আমার নাম নূর মোহাম্মদ।
এই যে জুই, যে মেয়েটা, যে ঘটনা ঘটলো, আসেন, আপনার কি হয়?
এটা আমার ঝিরের মেয়ে।
ঝিয়ের মেয়ে, অর্থাৎ আপনার ফুফাতার।
জি।
এই যে ঘটনাটা যে ঘটলো, এটা কখন এই ঘটনাটা ঘটেছে?
এটা আমরা কালকে শুনলাম, আমার বাড়িতে ফোন দিছিল যে এরকম ঘটনা হয়েছে, তাকে পাওয়া যাচ্ছে না। তারপরে আবার খানিক পর মানুষের মুখে শুনলাম যে তাকে পাওয়া গেছে ভুট্টার খেতে। হ্যাঁ।
ভুট্টা খেত এখান থেকে কত দূর?
বেশি দিন, অল্প। জি।
এমনি কারোর সাথে কি কোনো শত্রুতা বা এরকম কোনো কিছু আছে কিনা?
এরকম আমরা বাইরে থেকে তো অত জানিনি।
পুলিশ তদন্ত চলতেছে?
জি, আসতেছে, সবসময় আসতেছে। আপনি আল্লাহ দিলে বাড়াবি একদিন না একদিন।
তো এই যে ওর বয়স কত ওর?
7 বছর।
7 বছর। মাদ্রাসায় লেখাপড়া করতো নাকি স্কুলে লেখাপড়া করতো?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। কোন মাদ্রাসায় লেখাপড়া করতো?
জি। এই যে পাশের এখানে।
পাশে মাদ্রাসা।
জি।
মাদ্রাসায় থাকতো নাকি বাসায় থাকতো?
বাসাতে থাকলো।
বাসা থেকে মাদ্রাসায় যাওয়া আসা করতো।
জি।
আচ্ছা আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটছে এটা?
কোন ঘটনা? এই ঘটনা
এই যে ঘটনাটা ঘটলো, আপনারা খোঁজ পেয়েছেন কখন?
ওই তো আগের দিন বলে মা জানে না, তারপরে পরের দিন গিয়ে মাও জানে।
জুই ওরা কয় ভাই বোন মোট?
ওরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
এক ভাই, হ্যাঁ।
আর জুইয়ের বাবা কোথায় থাকেন?
বিদেশ থাকে।
বিদেশে, মালয়েশিয়াতে শুনেছি, মালয়েশিয়াতে থাকে। আচ্ছা, জুইয়ের বড় ভাই আছে না বোন আছে?
বড় বোন আছে একটা, ওরা ওই আরেক গ্রামে থাকে, ওখানে ওই খালার বাসায় থাকি, মাদ্রাসাতে লেখাপড়া করে।
বড় বোন আরেক গ্রামে থাকে, মাদ্রাসায় লেখাপড়া করে।
জি।
এই যে জুইকে যেই একটা জঘন্যতম একটা কাজ করেছে, এই প্রেক্ষিতে আপনারা কি দাবি চাচ্ছেন?
এটা দাবি বলতে কি ফাঁসি লাগবে, ফাঁসি দেওয়া লাগবে।
ফাঁসি দিতে হবে।
আমার মতো যে অন্যায় করছে, অন্যায়কারী ফাঁসি চাই।
কি মতামত?
আমার ওই একই, যে এতকাল যেভাবে মারিছে তাতে মোটামুটি ওটা তো দেখলে পারে, যে দেখবি সেই ভয় করবে। তাদের ওইভাবেই যেভাবে মারেছে ওইভাবেই মারা লাগতে, তাতে ফাঁসি। অ্যাসিড বলতে কি এখন দেখা সঠিক বুঝতে আমি দেখিনি, কিন্তু কালো কালো দাগ আছে, মিঠা ফর্সা, কিন্তু ওনার হচ্ছে কালো কালো দাগ আছে। আর আমি আজকে দেখলাম যখন পেনটা পরায় এমনি একটু খালা মালা আছে, বুঝছেন, হাতটা খালা আছে আর পায়ে একটু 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 পট পড়ার মতন আছে। তাতে বোঝা গেল ওইরকম একটা সিস্টেম হবে।
মানে হাত অথবা পা কি বাঁধা ছিল এরকম কোনো কিছু?
এটা আমি দেখিনি, যেহেতু আমি দেখিনি ওটা বলতে হবে না।
না, কিন্তু পরনের প্যান্ট দিয়ে গলা টাইট করে বাঁধা আছে।
পরনের পেন দিয়ে গলা টাইট করে বাঁধা ছিল।
মানে অর্থাৎ এই পেন খুলে ফাঁসি দিয়ে মারছে। আচ্ছা।
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা একটু এখন জুয়ের ফুপুর থেকে আমরা কথাগুলো শুনে নেব আসলে সেদিন কি ঘটনাটা ঘটেছিল। জুয়ের আপনি কি হন?
জুয়ের আমি ফুবু হই। আমি শ্বশুর বাড়ি আসিনি, আমার মা আমার বাসায় গেছে। পরে ফোন দিয়ে আমার ভাবি করছে যে এরকম জুয়েক পাওয়া যাচ্ছে না। পরে আমি আমার মার সাথে ওরকমই চলে আসি। আসি আমার মা পুকুরে হাতাইছে, আমি পুকুরের পাড়ে দাঁড়াই আছি। পরে তারপরে আমার মা আবার ভুট্টার ভুঁইয়ের দিক হাতাচ্ছে যে ভুট্টার ভুঁইয়ের দিক কেউ মারির ফেলা রাখছে নাকি, তাছাড়া আমার লাতিন তো কোথাও যায় থাকে না কো, এক রাত মায়ের ছাড়াও থাকে না গো, আমার লাতিন কোনে গেল। পরে ভুট্টার ভুঁইয়ে যায় দেখে যে আমার ভাইজি উপর করে ফেলায় রাখছে, আমার ভাইজি গার ভাঙিয়ে দিছে, মুখে অ্যাসিড দিছে, যে শরীরে অ্যাসিড দিছে, পায়খানার ধারে অ্যাসিড দিছে। আমার ভাইজি না, পুরো শরীরটা অ্যাসিড দেয় নাই, জায়গায় জায়গায় অ্যাসিড দিছে, কিন্তু মুখের ভিতরেও অ্যাসিড দিছে।
শরীরটা অ্যাসিড দিয়ে করে দিয়েছে
দিয়ে এভাবে আমার মেয়ের মা আমার মেয়েকে এরকম করে মারিছে। আমি চাই তাকেও যেন এরকম শাস্তি দিয়ে মারা হয়। আমার মেয়ে যেরকম এরকম শাস্তি দিয়ে আমার মেয়ে মারিছে, এরকম মুখ এরকম শাস্তি দিয়ে মারা হোক।
দর্শক মণ্ডলী, আসলে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। এই কথাগুলো শুনলে শরীরের লোমগুলো কেমন যেন শিউরে ওঠে, দাঁড়িয়ে ওঠে। আসলে এগুলো সহ্য করার মতো কোনো বিষয় নয়। একটা মানুষ কিভাবে এই জঘন্যতম কাজটি করতে পারে, এটা কোনো মানুষ বলে মনে হয়েছে এটা করেছে, এটা মনে হয় না। কারণ যাদের ভিতরে মানুষত্ববোধ আছে তারা এই কাজটি কখনো করতে পারে না। দর্শক মণ্ডলী, সেই এই কাজটি করতে পারে যাদের ভিতরে মানুষত্ববোধ বলতে কিছুই নেই, তাদের ভিতরে শুধু হাইওয়ান নামক জানোয়ারগুলো বিরাজমান করে। জি বলেন।
পরনের প্যান্ট আসিল আমার মেয়ের হাফ প্যান্ট, সেই হাফ প্যান্ট খুলিছে, খুলিয়ে ওই হাফ প্যান্ট ছিঁড়ি আমার মেয়ের গলায় এমনভাবে মরণ দিছে, আমার মেয়ে করার জন্যই হাফ প্যান্ট দিয়েই ওর গলায় টাইট দিয়ে বাঁধিয়ে দিছে,
হাফ প্যান্ট দিয়ে কি বাঁধা ছিল এমনি?
না, পা হাত বাঁধা ছিল না, পাও একটা ভাঙা ছিল, হাত ভাঙা ছিল, ঘাড় ভাঙিয়ে দিয়েছিল।
এমনি শরীরে কাটা ছেঁড়ার কোনো দাগ টাগ পাওয়া যায়?
শরীরে 2-3 জায়গায় হাতে শিলার দাগ আছে, যেরকম পাকার সাথে লাগলে পারে এরকম ছিলি উঠে যায়, এরকম দাগ আছে।
তাহলে মনে হয় ছেঁচড়ানো হয়েছে মনে হয়, এরকম মনে হয় নাকি?
এখন এরকম আল্লাহ জানে, যে মারিছে ও জানে, আর উপরে আল্লাহ জানে। আমার মেয়ে তো নাই।
এই জুয়ের বাবার সাথে কি কথা হয়েছিল?
হ্যাঁ, জুয়ের বাবার সাথে কথা হয়েছে।
বাবা তো বাইরে আছে এখন।
জুয়ের বাবা বাইরে।
আসবে কি?
না, আসতে পারবে না।
আসতে পারবে না। তো সম্মানিত দর্শক মণ্ডলী, সর্বশেষ পরি কথা হলো যে আমরা যদি এই সমস্ত যারা কাজগুলো করে তাদের যদি বিচার আমরা প্রতিটি জায়গা থেকে আমরা নিতে পারি, তাহলে আমার মনে হয় এই দেশে কখনো এরকম নৃশংস কোনো কিছু থাকবে না। আসলে প্রতিটি জায়গা থেকে আমাদের প্রতিবাদ গড়ে তোলা দরকার। যারাই যে বা যারা এই ঘটনার সাথে জড়িত থাকুক না কেন, হোক শত্রুতা করে হোক, যে কোনোভাবেই হোক, যে কোনো মাধ্যমেই হোক, যারা এই ঘটনার সাথে কিছু না কিছু যারা জড়িত আছে তাদের বিচার, এটা জুয়ের ফ্যামিলি থেকে দাবি, আমাদের দাবি, পুরো দেশবাসীর দাবি, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। জুইকে যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে কষ্ট দিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তেমনিভাবে যেই নরপিশাচগুলো এই ছোট্ট শিশু আর 7 বছরের বাচ্চাকে হত্যা করেছে তাদের বিচার যেন এই বাংলার জমিনে হয়ে যায়। দর্শক মণ্ডলী, আমরা চাই যে এইভাবে যদি প্রতিটি জায়গা থেকে যদি এদের বিচার সঠিকভাবে বিচার হয়ে যায়, অবশ্যই দেশ থেকে ধর্ষক এরা দূর হয়ে যাবে।